হে আল্লাহ, তুমি আমাদের দ্বারা এমন কিছু কাজ করিয়ে নাও যেটা তোমার কোরআন, সুন্নাহ এবং সমাজের প্রত্যেকটি স্তরের মানুষের জন্য কল্যাণ হবে। হয়তো আমরা বুঝি না, আল্লাহ তুমি একমাত্র আমাদের বুঝ দান করতে পারো। অর্থাৎ আমাদের দ্বারা এমন কাজ যেন হয় যে কাজ প্রত্যেকটি মানুষের জন্য কল্যাণকর হবে, দুনিয়ার প্রত্যেকের জন্য ভালো হবে। এমন কোনো কাজ করতে চাই না যেই কাজের জন্য মানুষ হয়ে মানুষকে সারা জীবন বদদোয়া করে যাবে। হে রব্বুল আলামিন, তোমার কাছে সেই ফরিয়াদ জানাই যেন আমাদের দ্বারা বা আমার দ্বারা এই কাজ কখনো সংগঠিত না হয়। কারণ মানুষ তো মৃত্যুশীল, মানুষ একদিন আছে, একদিন থাকবে না। কবে জানি সেই মাইকের ঘোষণা আসবে যে ওই গ্রামের ওই ভাই আর বেঁচে নেই। সেই দিন সেই কথা শোনার আগেই যেন আমরা আমাদের নিজেদেরকে সংশোধন করে নিতে পারি, তাহলেই আমাদের জীবনটা সফল হবে। আর যদি আমরা এর বিপরীত কোনো কিছু করে ফেলি, অর্থাৎ মৃত্যু আসার আগেই আপনাকে প্রস্তুত নিতে হবে। আসলে মৃত্যুটা চিরন্তন সত্য। পৃথিবীর যে কোনো ধর্ম, যে কোনো জাতি, যে কোনো গোষ্ঠী, যে কোনো যাদের প্রাণ আছে, তারা প্রত্যেকেই নির্দ্বিধায় স্বীকার করে নেয়, এর চেয়ে কোনো শক্তিশালী কথা আল্লাহর আসমান নিচে জমিনের উপরে নাই, সেটা হচ্ছে মৃত্যু। আর এই মৃত্যুটাকে মানুষ এতই ভয় পায়, কিন্তু মমিন মাত্র, একমাত্র মমিনই মৃত্যুটাকে হাদিয়া স্বরূপ গ্রহণ করে। কারণ মমিন কখনো মৃত্যুকে ভয় করে না, বরঞ্চ মমিন অপেক্ষায় থাকে কখন তার রব তাকে তার কাছে নিয়ে যাবে, সে প্রস্তুতি গ্রহণ করে। যেই প্রস্তুতি স্বরূপ একজন মমিন প্রতিদিন পৃথিবীর সব মানুষ ঘুমায়, ফজরের আজান হলে মমিন আর শুয়ে থাকতে পারে না। মমিন তার আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য, আরামের ঘুমকে হারাম করে আল্লাহর হুকুম আদায় করার জন্য সে অজু বানিয়ে প্রস্তুতি গ্রহণ করে আল্লাহর ঘর মসজিদে চলে যায় এবং ফজরের নামাজ জামাতে আদায় করে আবার সে বাড়ি ফিরে আসে। কারণ মুমিন জানে এই ফজরের নামাজই হয়তো আমার জীবনের শেষ নামাজ হতে পারে, জোহরের নামাজের আগেই হয়তো আমার জানাজা হয়ে যেতে পারে। সুতরাং সেই সময়ের আগেই আমি আমার নিজেকে প্রস্তুতি গ্রহণ করে নিই। প্রিয় ভাইয়েরা, কিন্তু মুমিন ছাড়া যারা অন্যান্য মানুষ আছে, যারা এটা ভাবেও না, অথচ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে জীবন দিয়েছে, যে অক্সিজেন আমি আপনি প্রতিদিন গ্রহণ করি, আচ্ছা বলুন তো, এই একদিনের অক্সিজেনের বিল যদি আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার কাছে চান, দেওয়া কি সম্ভব? কশিনকালেও সম্ভব নয়। কারণ আমরা সেই আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত অক্সিজেন গ্রহণ করতেছি, কিন্তু কোনোদিন আল্লাহ আমাদের বিল ধরান নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, হে বান্দারা, তোমরা আমার কাজ করো, আমার ইবাদত করো, আমি তোমার কাছে এটাই চাই। কারণ আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে অন্য কিছু আশা করেন নাই। সেজন্য মৃত্যু আসার আগেই, মালাকুল মউত আপনার কাছে আসার আগেই আপনি নিজেকে প্রস্তুতি গ্রহণ করুন, আল্লাহর কাছে আপনি কিভাবে উপস্থিত হবেন। আল্লাহ আমাদের সকলকে সেই বুঝটুকু দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।